আসসালামু আলাইকুম সবাইকে। আজকে মোটামুটি ঘুরতে ঘুরতে চলে আসলাম কাজাখস্তানের আলমাটি চিড়িয়াখানাতে। এটা হচ্ছে ন্যাশনাল জো। তো আমি আসলে ঢোকার চেষ্টা করব কি অবস্থা, যে ফাইনালি ঢোকা যায় কিনা। তো এখানে কিছু বন্যপ্রাণীর নিদর্শন এখানে দেওয়া আছে, অলমোস্ট কিছু চিত্র। আর চতুর্দিকটা তো দেখতেই পাচ্ছেন যে বরফে একদম পুরো ঢাকা, একেবারে ঢেকে আছে। বরফের সময়গুলো আসলে অসাধারণ লাগে, এখানে পুরোটাই একদম বরফের চাদরে ঢাকা। তো লোকেশনটা দারুণ লাগতেছে। তো আমি আগাচ্ছি, গেটের দিকে যাব ইনশাল্লাহ, দেখি কিছু দেখাইতে পারি কিনা, বা এখানে ঢুকতে কি কত টাকা লাগে, কি রকম কেমনে কি, সব কিছু নিয়ে আজকে বিস্তারিত একটা আলোচনা করব। ফাইনালি কিন্তু আমরা চিড়িয়াখানার পুরো সামনে, গেটের সামনে চলে আসছি। এখন দেখব যে কি অবস্থা, কত করে কি চাই টিকিট, দেখা যাক। এই মুহূর্তে কিন্তু আমরা আটশো টিঙ্গি দিয়ে কিন্তু কিনে ফেলেছি একটি টিকিট। এটা বাংলাদেশি মূল্যে সম্ভবত হচ্ছে যে কত, দুইশো টাকা হবে। Thank you. আমরা অলরেডি ঢুকতেছি, এখন প্রবেশ করব ইনশাল্লাহ, দেখা যাক কি হয়। ইতিমধ্যে কিন্তু আমি আটশো টেঙ্গি মানে হচ্ছে বাংলাদেশি টাকায় দুইশো টাকা দিয়ে একটি টিকিট অলরেডি কিনে ফেলছি। তো আমি এই মুহূর্তে প্রবেশ করে ফেললাম আলমাটি চিড়িয়াখানাতে। ওই আমার পেছনে হচ্ছে সেই গেটের যে লোগোটা আছে সেটা দেখা যাচ্ছে। পাশে ওরা কিন্তু খুব সুন্দর করে একটা পার্কিং জোন বানিয়ে রেখেছে, পুরো অস্থির একটা ভিবস চলে আসছে। এখন হচ্ছে লোকজন বেশি দেখা যাবে না, কারণ আমি অনেক ভোরে চলে আসছি, অনেক সকালবেলা। তো এখন আমি ছাড়া মোটামুটি কেউ আসে নাই। ওদের ঘুমই ভাঙি হচ্ছে সকাল এগারোটার পর থেকে, আর আমি এখানে চলে আসছি সকাল সাড়ে নয়টায়। সেই জন্য আপাতত আমি আর পশু পাখিগুলা ছাড়া কেউ নাই। এইটা হচ্ছে ওদের এই চিড়িয়াখানাটার যে ম্যাপ আছে সেই ম্যাপটা। এটা আমরা হচ্ছে ঢাকাতে গেলেও দেখি যে ঢাকার যে ন্যাশনাল চিড়িয়াখানাটা আছে সেখানেও কিন্তু এরকম একটা ম্যাপ দেওয়া থাকে, কোন পাশে হচ্ছে কোন পশু পাখিটা আছে। তো আমি আসলে ওখানে প্রথমেই যাব হচ্ছে ওদের বেশ কিছু সুন্দর সুন্দর ঘোড়ার কালেকশন আছে, সেই ঘোড়া দেখতে এবং দেখবো রয়্যাল বেঙ্গল টাইগারটা এখানে আছে কিনা। তো হ্যাঁ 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 দেখতে পাচ্ছি, এই তো রয়্যাল বেঙ্গল টাইগারটাও আছে। তো এই ম্যাপটা ধরে ধরে ইনশাল্লাহ এটা আমাকে খুঁজতে হবে, আদারওয়াইজ এটা কিন্তু বিশাল একটা ঝামেলার ব্যাপার হয়ে যাবে, অনেক বড় একটা এরিয়া। আমি কিন্তু একজন সহযোগিতা নিলাম যে মূলত হচ্ছে টাইগারটা কোথায়। তো টাইগারটা আমরা দেখতে পাচ্ছি যে একদম গেট দিয়ে ঢোকার একেবারে শুরুতেই হচ্ছে টাইগারটা। এই পাশে হচ্ছে টাইগারের যে, ও প্রথমে হচ্ছে লায়ন, লায়নের পরের খাঁচাটা সম্ভবত হচ্ছে টাইগারের। যাই হোক, ইনশাল্লাহ কাজাকিস্তানের প্রাণীগুলা কেমন হয় আপনাদেরকে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব।